আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামতকে বাড়াইয়া দেব। কিন্তু ওয়ালাইন কাফারতুম, তোমরা আমার দেয়া নিয়ামতের নাশুকরি করো, অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ রব্বুল আলামিনের আযাব, গজব পাকড়াও অত্যন্ত কঠিন। এজন্য আল্লাহ তাআলার যে নিয়ামত আমাদেরকে দুনিয়ায় দিয়েছেন, সদা সর্বদা শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলে যে আল্লাহ খুশি হন, আল্লাহ বান্দার মনের নেক আশা পূরণ করেন, এটা আমি নিজে আজ 100% প্রমাণিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াস আলিল্লাহ ইয়াগদাব আলাই, যে ব্যক্তি আল্লাহর নিকটে দোয়া করে না, আল্লাহ তার প্রতি রাগান্বিত হন। এজন্য দোয়া হলো এক বিশাল অস্ত্রের নাম, যে অস্ত্রের মাধ্যমে অসাধ্যকে সাধন করা যায়, রবের নিকট থেকে প্রয়োজনীয় জিনিস অর্জন করা যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দোয়া মুখুল ইবাদ, দোয়া হলো ইবাদতের মগজ, ইবাদতের মূল। অন্য হাদিসে লেখা আছে, আর দোয়া হুয়াল ইবাদা, আর দোয়া হুয়া ইবাদা, দোয়া হলো এক প্রকার ইবাদত। যে ব্যক্তি দোয়া পরে আদায় করে, তারপরে আল্লাহ রব্বুল আলামিন খুশি।